হাতে যদি কারো সময় না থাকে, এইভাবে টিফিনটা তোমরা খুব সহজেই বানিয়ে নিতে পারো। হাতের কাছে তো ব্যাসন আছেই, আর পেঁয়াজ, আদা, রসুন এগুলো তো ঘরে থাকে, আর ডিমও সবার ঘরে থাকে। তাই চটজলদি এইভাবে ব্যাসন দিয়ে তোমরা ব্রেকফাস্ট বা টিফিনটা বানিয়ে নিতে পারো। ঘরে যে সব জিনিসপত্র আছে সেইগুলো দিয়েই এই টিফিনটা বানানো হয়ে যাবে, বাজার থেকে কিনে আনার কোনো কিছু প্রয়োজন নেই। সব থেকে বড় কথা, টাইমও বেশি লাগে না আর খেতেও খুব সুন্দর হয়।
নমস্কার বন্ধুরা, RANDHANIKA48 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের নতুন একটা রেসিপি করে দেখাবো। চলুন তবে রেসিপিটা শুরু করা যাক।
আপনারা ব্যাসন দিয়ে এইরকম টিফিন বানিয়েছেন কি না আমার জানা নেই, আর যদি বানিয়ে না থাকেন একবার বানিয়ে দেখবেন, খুব সময় কম লাগে। আর যেসব বাচ্চারা টিফিন খাওয়া নিয়ে খুব ঝামেলা করে তাদের করে দিলে খুব আনন্দ সহকারে খেয়ে নেবে। এবার যা যা লাগছে সেগুলো আপনাদের একবার দেখিয়ে দিলাম। তারপর গ্যাস ওভেনে গরম জল বসিয়ে দিয়ে দুটো ডিম সেদ্ধ করে নিলাম। ডিম দুটো সেদ্ধ করে নামিয়ে নিলাম। অন্যদিকে একটা বাটি নিয়ে তার ভেতরে ব্যাসন দিয়ে দিলাম এক বাটি, আর 2 চামচ মতন সুজি দিলাম, আর দিলাম স্বাদ অনুসারে লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্যে, আর দেবো একটু খাবার সোডা, হাফ চামচ মতন খাবার সোডা, আর সঙ্গে দেবো একটু Meat Masala. দিয়ে ব্যাসনের সঙ্গে মশলাগুলো সব মিশিয়ে নেব। এইভাবে ব্যাসনের সঙ্গে মশলাগুলো যখন মেশানো হয়ে যাবে তখন আবার একটু গোলমরিচ গুঁড়ো দেবো, দিয়ে একটু আদা গ্রেট করে দেবো। আদাটা শরীরের পক্ষে খাওয়া খুব ভালো, আর গ্রেট করে দিলে মুখে পড়লে খেতেও খুব সুন্দর লাগে। নিয়ে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দেবো, দিয়ে গুলে নেবো। ব্যাটারটাকে লাস্টে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে হবে। অল্প অল্প জল দিয়ে গুলে নিচ্ছি, আবার একটু গোলার পরে আবার একটু জল দিয়ে এইভাবে পুরো ব্যাটারটা গুলে নিয়ে এই রকম হবে। নিয়ে ঢাকা লাগিয়ে রেখে দেবো 15 মিনিট। আর 15 মিনিটের মধ্যে আর যে জিনিসগুলো করতে হবে সেগুলো রেডি করে নিই। কিছুটা কারি পাতা নিয়ে কুচিয়ে নিচ্ছি, আপনারা ইচ্ছা করলে গোটাও দিতে পারেন। তা গোটা মুখে পড়লে অনেকটা বড় লাগবে, সেই জন্যে কুচিয়ে নিলাম। আর এখানে একটা ফোড়ন দেওয়ার জন্যে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার ভেতরে তেল দিয়ে হাফ চামচ মতন সর্ষে দিয়ে দিলাম। সর্ষেটা ভাজা হয়ে গেলে গ্যাসটা বন্ধ করে কারি পাতাটা দিতে হবে, না হলে আগুন লেগে যেতে পারে। মানে গ্যাস বন্ধ করে কারি পাতা দেওয়ার পর কারি পাতাটা ভাজা হয়ে গেলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নেড়ে নিয়ে যেই ব্যাটারটা করেছিলাম বেসনে, সেই ব্যাটারের ভেতরে দিয়ে গুলে নেবো আস্তে আস্তে। আর এই ফোড়ন ব্যাটারে দিলে গন্ধটা সুন্দর হয়, আর কারি পাতার গন্ধটা আছে বলে খেতেও খুব ভালো লাগে। অন্যদিকে ডিমটা সেদ্ধ করে নিয়ে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তারপর একটা বাটি নিয়ে এইভাবে ডিমটাকে গ্রেট করে নিতে হবে। আপনারা দেখে বুঝতেই পারছেন খুব সহজ কাজ আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এটা আমি দেখাচ্ছি বলে আপনাদের মনে হচ্ছে অনেক টাইম লাগছে, কিন্তু আপনারা করে দেখবেন খুব একটা টাইম লাগে না। এইভাবে দুটো ডিম গ্রেট করে নিয়ে এক চামচ টোমেটো সস দিলাম আর হাফ চামচ সোয়া সস দিলাম আর স্বাদ অনুসারে লবণ দিলাম। তারপর গাজর কুচি দিলাম আর কিছুটা পেঁয়াজ কুচি দেব, তারপর দেবো ধনে পাতা কুচি, তারপরে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়া হয়ে গেলে Capsicum দেব, তারপর একটু নেড়ে নিয়ে টমেটোগুলো আবার দেব। একটু বড় জায়গা হলে ভালো হয়, আমি প্রথমে বুঝতে পারিনি সেই জন্য ছোট নিয়ে নিয়েছি, আপনারা একটু বড় নেবেন, তবে একসঙ্গেই সবটা মাখানো হয়ে যাবে। এবার একটু মাখিয়ে নিয়ে টোমেটো কুচিগুলো দিয়ে দিলাম। এইভাবে ডিমটাকে খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এইভাবে মাখানো হয়ে গেলে একটু রেখে দিলে সব কিছু নরম হয়ে যাবে। তারপর ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনে। ফ্রাই প্যানটা যখন গরম হয়ে যাবে তার ভেতরে তেল দিয়ে দেবো। তেলটাকে ব্রাশে করে আগে লাগিয়ে নিতে হবে। লাগানো হয়ে গেলে তারপর ওই ব্যাটারটা দিয়ে দেবো দু হাতা দিয়ে। এইভাবে আস্তে আস্তে ঘোরালে খুব সুন্দর পাতলা করে পুরো তাওয়াতে ব্যাটারটা দেওয়া হয়ে যাবে। আর এত নরম হবে না খেলে আপনারা বুঝবেন না, সেই জন্য একবার অবশ্যই বাড়িতে আপনারা ট্রাই করে দেখবেন। খুব সহজ জিনিস। ব্যাসন দিয়ে এইভাবে আপনারা করেছেন কিনা আমি বলতে পারবো না, কিন্তু একবার করে দেখবেন, খেতে খুব সুন্দর হয়। তারপর দিয়ে দিলাম যেই ডিম মাখাটা আগে থেকে মাখিয়ে রেখেছিলাম সেটা আস্তে আস্তে দিয়ে দিলাম, আর উঠেও যাবে খুব সুন্দর। এটা অ্যাকচুয়ালি ধোসার মতন হবে। আমরা অনেক সময় ধোসার সরঞ্জামের জন্য ধোসাটা করতে পারি না, তা ব্যাসন দিয়ে এইভাবে ধোসাটা আপনারা করতে পারেন। পরে আপনাদেরকে আমি ধোসাটা করাও দেখিয়ে দেবো। দিয়ে তারপর দিয়ে দিলাম ওই ডিমের ওপর চিজ গ্রেট করে। চিজটা গ্রেট করে দেওয়ার পরে আপনাদের দেখিয়ে দিলাম, দেখুন সুন্দর উঠে গেছে, সব দিকটাই কি সুন্দর উঠে যাবে, একটুও পুড়েও যাবে না, লেগেও যাবে না। এইভাবে হাতের সাহায্যে আপনারা ঘুরিয়ে নেবেন। ঘুরিয়ে নিয়ে একটা থালায় আস্তে আস্তে তুলে নেব। এইভাবে আগেও করেছি, আরও একটা করে নিলাম, আপনাদের আর একটা করে দেখাচ্ছি কিভাবে করবেন। প্রথমে বেসনের গোলাটা এইভাবে তাওয়াতে দিয়ে হাতাতে করে ঘুরিয়ে গোল করে নেবেন। তারপর আমি সাইডে দিয়েছিলাম, আপনাদের অসুবিধা যদি হয় সেই জন্য মাঝখানে দিয়ে দেখালাম। ডিমের মাখাটাকে মাঝখানে দেবেন, মিডিল বরাবর দিয়ে দেবেন, দিয়ে ওপর থেকে চিজ গ্রেট করে দেবেন।
এইবার চিজটাকে গ্রেট করে দেবেন, দিয়ে ঢাকা দিতে হবে। আপনাদের ঢাকা দেওয়াটা আগে দেখায়নি। ঢাকা দিয়ে 2-3 মিনিট রাখতে হবে যাতে চিজটা গলে যায়, তবে খেতে খুব সুন্দর হবে। নিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। 2-3 মিনিট পর ফিরে এসে দেখিয়ে দিচ্ছি চিজটা অনেকটাই গলে গেছে। এবার এদিক ওদিক দুদিক থেকেই ভালোভাবে উঠে যাবে। তা একদিক উল্টে দিলাম, দিয়ে আর একদিক উল্টে দেবো। একটু সাইডে লেগে গেছিলো সেটাকে ছাড়িয়ে দিলাম, দিয়ে আর একদিকও খুন্তিটা দিয়ে এইভাবে আস্তে আস্তে উল্টে দেবো। আপনাদের যদি এই রেসিপি ভালো লাগে তবে অনেক অনেক share করবেন আর সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে আমার সব রেসিপিগুলো আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। আর এই টিফিনটা একদম অন্যরকম, যেহেতু ডিম দেওয়া আছে বাচ্চারা খেতে খুব ভালোবাসবে। অনেক সময় বাচ্চারা টিফিন খেতে চায় না, তা আপনারা এইভাবে খুব কম সময়ে টিফিনটা বাড়িতে তৈরি করে দিতে পারেন। এইবার ঢাকাটা আবার একটু লাগিয়ে দিলাম, এদিকটা হতে একটু বাকি আছে। এইবার ঢাকাটা খুলে নেব, খুলে নিয়ে আপনাদের আর এক দিক উল্টে দেখিয়ে দেব।
এই টিফিনটা আপনারা যখন করবেন তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রাখবেন, না হলে নিচে লেগে যেতে পারে। এইবার আস্তে আস্তে আপনাদেরকে দেখিয়ে দিলাম, খুন্তি দিয়ে খুব সুন্দর উল্টে যাবে, তুলতে কোনো কষ্ট হবে না। এইভাবে অনেকগুলো টিফিন আমি বানিয়ে নিলাম একটা একটা করে। এইবার থালায় আস্তে করে তুলে নিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরে আবার আপনাদের সঙ্গে নতুন একটা রেসিপি নিয়ে দেখা হবে।